এই ছোট্ট একটা জিনিস না জানার কারণে আমাদের অনেক শখের আর অনেক দামি দামি পাতিল কিন্তু বেশি দিন টিকে না, তেল চিটচিটে হয়ে যায় আর অল্প দিনে নষ্ট হয়ে যায়। আজকের ভিডিওটা স্কিপ না করে দেখুন, হান্ড্রেড পারসেন্ট কথা দিচ্ছি আপনার জন্য উপকারী হবে। তো আজকের ভিডিওতে আমি শেয়ার করতেছি আমার মা সব সময় নতুন পাতিল কেনার পরে কি করে। এই যে দেখছেন, এখানে ছিল ছাই আর সাথে ছিল বালি, হুইল পাউডার। এগুলো একসাথে মিক্সড করে সাথে নারিকেলের চোচা দিয়ে আমার মা সব সময় এই পাতিল কেনার পরে সেগুলোকে শুকনো বালি আর হুইল পাউডার দিয়ে ঘষে মেজে পরিষ্কার করে। আমার মা সব সময় বলে নতুন পাতিলে নাকি একটা কষ থাকে, যেটা পাতিল চুলায় দেওয়ার সাথে সাথে কালো হয়ে যায়, সাথে তেল চিটচিটে হয়ে যায় খুব অল্প দিনে। তো এভাবে পাতিলকে পরিষ্কার করে নিলে পাতিলগুলো খুব সহজে কালোও হয় না আর সাথে অনেক দিন টেকে। ছোটোবেলা থেকে দেখে আসছি আমার মা হাঁড়ি পাতিল কেনার পরে সেগুলোকে এভাবে ছাই, বালু আর হুইল পাউডার দিয়ে নারকেলের চুচা দিয়ে ঘষে ঘষে পরিষ্কার করে। এতে করে আমার মায়ের পাতিলগুলো সবসময় কিন্তু চকচকা থাকে আর অনেক দিন টেকে। তো সেজন্য এবার আমি আমার ঢাকায় নেওয়ার জন্য এই পাতিলগুলো মাকে দিয়ে কিনিয়েছি আর মা সবগুলো পাতিল পরিষ্কার করে দিচ্ছে যেন সবগুলো পাতিলই অনেক দিন টেকে আর কালো না হয়ে যায়। চলুন আপনাদেরকে ভিডিও শেষে দেখাবো এই পাতিলগুলো পরিষ্কার করার ফলে ঠিক কীরকম হয়েছে। আর হ্যাঁ, এটা কিন্তু সত্যি কথা, পাতিল থেকে প্রচুর ময়লা বের হয়েছে। এই পাতিলগুলো কিন্তু সব কয়টা একেবারে নতুন পাতিল ছিল। এই যে দেখুন, সব কয়টা পাতিল আমার মা একেবারে পরিষ্কার করে দিয়েছে। আর দেখুন, এই পাতিলগুলো আর কখনোই তেল চিটচিটে হবে না, কালো হয়ে যাবে না, তেলের দাগ পড়ে যাবে না। এখন থেকে আপনারাও নতুন পাতিল কেনার পর পাতিলগুলোকে এরকম ছাই, বালি আর হুইল পাউডার দিয়ে পরিষ্কার করে নেবেন। এতে করে পাতিলগুলো অনেক দিন নতুনের মতো থাকবে আর ভালো থাকবে। এবার আমি আমার পাতিলগুলোকে একে একে সবগুলো রোদ্রে শুকিয়ে নেব। আর আমার ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই পেজে ফলো দিয়ে রাখবেন আর আমার সাথে থাকবেন।
দিনের শুরু হোক কিংবা শেষ, এক কাপ চা কিন্তু চাই চাই। চুলায় চা বসালে যেমন ধীরে ধীরে রং বদলায়, তেমনি মনটাও একটু একটু করে হালকা হয়ে আসে। এই এক কাপ চায়ের সাথে জড়িয়ে থাকে ক্লান্তি, জড়িয়ে থাকে অপেক্ষা আর একটু নিজের সময়। তাই তো এই চা বানানোর সময়টা আমার সবচেয়ে প্রিয়, কারণ এই এক কাপ চায়ে যখনই আমি চুমুক দিই, সব সমস্যার সমাধান হয়ে যায়। সব সমস্যা হয়তো সমাধান হয় না ঠিক, কিন্তু চা অন্তত মনটাকে শান্ত করতে শেখায়। চুলা থেকে উঠে আসা চায়ের ভাপ আর গন্ধই বলে দেয় চা লাভারদের জন্য এই সময়টা কতটুকু স্পেশাল। চা জিনিসটা সস্তা হলেও যার তার সাথে কিন্তু চা খাওয়া যায় না। চা খাওয়ার সময় অন্তত দামি মানুষটাকেই পাশে লাগে।
চা জিনিসটা সব কিছুর সাথেই যায়, যেমন মন খারাপ হলেও এক কাপ চা, আবার মন ভালো থাকলেও এক কাপ চা, ফ্যামিলির সাথেও এক কাপ চা, আবার প্রিয় মানুষের সাথেও এক কাপ চা। বাইরে ঘুরতে বের হলে প্রিয় মানুষটার হাত ধরে এরকম গরম গরম এক কাপ চা খাওয়া, সব কিছু মিলিয়ে চা জিনিসটাই একেবারেই অন্যরকম। তাই তো আমার সবচেয়ে পছন্দের জিনিস হচ্ছে এক কাপ চা। আমার আজকের এই ভিডিওটা সকল চা লাভারদের জন্য। তো যারা যারা চা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে যাবে। এই শীতের দিনে দিনে আমি অন্তত পাঁচ থেকে ছয় কাপ চা খাই, তোমরা কয় কাপ খাও?
যদি মিথ্যে মনে হয় সব পুরনো কথা, যদি চায় কাপেতে জমে নীরবতা, তবে বুঝে নিও চাঁদের আলো কত নিরুপায়।